কবি কাজী নজরুল। চেতনায় ছিল প্রেম উন্মাদনা, যৌবন ঘিরে সৃষ্টির বিকশিত ফুল। অসীম সাহসী তুমি বিদ্রোহী কবি কাজী নজরুল, কাজী নজরুল। বীরের মন্ত্র শিখিয়েছ একরোখা টগবগে রক্তে, বারণ না মানা দুর্বার বেপরোয়া মেজাজে। মৃত্যুকে ভ্রুকুটি করতে শিখিয়েছ শহীদের আত্মবলিদানে। উন্নত শিরে সাহস দিয়েছ বারবার, প্রতি প্রতিকূলতার মুখোমুখি দাঁড়াবার। সে তো দুর্দমনীয় জেদ স্বাধীনতা ছিনিয়ে আনার, সে তো অত্যাচারীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার দৃঢ় অঙ্গীকার। স্পর্ধায় তুমি অগ্নিবীণায় ভেঙেছ পরাধীনতার খিল। তোমাকে দেখেছি দুকাঁধ ঝাঁকানো অসন্তোষের দারুণ রুদ্রনীল। ফেনিল সাগরে তুলেছ লক্ষ তুফান, প্রলয়ঙ্কর ঝঞ্ঝা কঠিন। তুমি প্রেমহীন প্রাণে এনেছ সৃষ্টির সম্মান। কোথায় ফুটেছে কুড়ি ও কোমল ফুলদল অঙ্কুরিত প্রাণ? কোথায় পেয়েছে সে আগামীর স্বাগত আহ্বান? তোমার বাঁশিতে বাজে কোন উদাসী মোহন সুর? মেঠো পথে সে কি ভেসে যায় পল্লীবালার আঁচল উড়িয়ে দূর বহুদূর? মাঝ নদীতে তরিখানি কার, ভাটিয়ালি গান গায় কোন সে উদাসী মাঝি? আঁকা বাঁকা স্রোতে চলার সুবাদে এ সময় নদীও নর্তকী হয়। সে কি তবে কোনোদিন বেহুলার মতো নেচেছিল ইন্দ্রের সভায়? যখন পূর্ণিমা চাঁদে নিকোন উঠোনে ঝরে পড়ে তরল চন্দন, তুমি তাকে লেখো যেন বনবীথি তলে পটুয়া এঁকেছে শ্যামরাই নন্দন। এখানেও তুমি কাণ্ডারি সেজেছ, তাই ফুটেছিল উদ্দাম বনফুল। প্রকৃতির স্নেহে প্রেমে অনুভবে তোমাকে গড়েছে কাজী নজরুল, কাজী নজরুল। প্রজ্ঞায় প্রতিবাদে এ বীর ভূমিতে বীরেরই তো জন্ম হয়, শত শহীদের রক্তে রাঙানো গর্বিত বাংলায়।
কবি, তুমি তো প্রথম, তুমি প্রথম গেয়েছ সাম্যের গান, সেই জয়গান ছড়িয়ে দিয়েছ আকাশে বাতাসে, জেগেছে শহর গ্রাম। জাতপাত নয়, বিদ্বেষ নয়, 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 নয় ধর্ম বিরোধ, রেখায় রেখায় তুমি কবিতায় এঁকেছ ঐক্য, দেশপ্রেমের বোধ। অনুভবের স্নিগ্ধ ছায়ায় কি সুরে বাজালে মায়াময় ছায়ানট, সংস্কৃতির সমৃদ্ধিতে আজও বহমান এই দৃশ্যপট।